বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। পঞ্চানন প্রামাণিকের চ্যানেল সবাইকে স্বাগত। আজকে আমি একটু কাজের মধ্যে আছি, জল ভরাভরি হচ্ছে, মিস্ত্রিরা এসে যাবে। এই যে জল ভরছে, এই যে পাইপ দিয়ে জল ভরছি, এগুলো জল টল ভরে দিয়ে এখন মিস্ত্রি লেবারের কাছে যেতে হবে। বৃহস্পতিবার ফুল বাজার টাজার ফুল টুল নিয়ে আসতে হবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
তো এইদিকে তোমাদের দাদাভাই জল ভরছে, তো গেটের সামনে অপেক্ষা করছি কখন মজুর মিস্ত্রিগুলো আসবে। তো তোমাদের দাদাভাই জলটা ভরে নিচ্ছে কেন, বাড়িতে ঘরে দেখো খাবার জল ওই যে সামনে বালতিগুলো রাখা ছিল, খাবার জল ধরা হয়ে গেছে বাড়িতে। আর এদিকে দেখো মিস্ত্রিরা কাজ করছে, তো এখনও পর্যন্ত আসেনি। দেখো এইখানটা এই এই পর্যন্ত বাকি ছিল আমার প্লাস্টার, তো প্লাস্টার হয়ে গেছে। এইবারে অন্যান্য কাজ বাকি আছে, সেগুলো কবে হবে জানি না। তো এইভাবে দেখো পুরো চারপাশটাই দেওয়ালটা কিছুটা যতটা ছিল ততটা প্লাস্টার ছিল, যতটা ছিল না ততটা প্লাস্টার নেই, তো সেগুলো প্লাস্টার করে নেব। আর এই ঘরের ভিতরটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। এই দেখো কতটা কাজ হয়েছে, আর পুরো প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে ঘরের ভিতরে। এবারে বাকি আছে চুন করা, মানে সিমেন্ট, হোয়াইট সিমেন্ট নিয়েছে গোটা ঘরটা হোয়াইট সিমেন্ট মারা। তো হয়তো এই ব্লগেও দেখাতে পারি কিংবা পরের ব্লগেও দেখাতে পারি। তো যদি হয়ে যায় অবশ্যই তোমাদেরকে শেয়ার করব এই ব্লগে, আর যদি না হয় পরের ব্লগে অবশ্যই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো দেখো এইভাবে। আর এই যে হচ্ছে আমার ঘর, ওই একই সঙ্গে লাগানো এই একটা ঘর। তো দেখো কেমন সুন্দর আমি ঘরটার মুছে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে এবারে স্নান করতে যাব। তো আমি তোমার দাদাভাইকে বললাম যে আমি এবার স্নান করতে যাচ্ছি, তো স্নান করে আসি, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা একটাই কথা বলি যে আমাদের বাড়িতে সামনেই পুজো, বাড়ির সামনেই একদম দুটো পুজো হচ্ছে, দুর্গা পুজো সব। তার জন্য আমি কোনো ভয়েস দিতে পারছি না, পরে ভয়েস অ্যাড করে দিয়েছি। প্লিজ তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নাও যাতে সুবিধা হয়। আর তোমরা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবে, কেউ কিন্তু ফুল ওয়াচ মানে তোমরা টেনে টেনে দেখবে না। আর সবাইকে বলবো তোমরা কেউ ভিডিওতে টাইম সেট করবে না। সবাইকে বলছি বন্ধুরা প্লিজ তোমরা কিন্তু ভিডিও দেখার পর তোমরা ভিডিও কমেন্ট করবে কোন অংশটা ভালো লেগেছে, এইটুকু তোমাদেরকে বললাম। প্লিজ তোমরা কিন্তু ভিডিও টাইম সেট আপ করবে না। ওদিকে পুজো দেওয়া কমপ্লিট করে নিয়ে চলে এলাম। দেখো এটা কি বানাচ্ছি বন্ধুরা, দেখো তো, কেউ কি বুঝতে পেরেছো বলো তো? কেউ বুঝতে পারোনি তো আমি বলে দিই, এটা বানাচ্ছি সুজির ইডলি। কেমন করে বানাচ্ছি পুরো প্রসেসটা দেখাতে পারলাম না কেন। তো আমি এদিকে ইডলি বানাচ্ছি, দেখো কেমন করে বানাচ্ছি, পুরো প্রসেসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। যদি তোমরা চাও যে আমি এই সুজির ইডলিটা বানাচ্ছি কিভাবে, তোমরা যদি আমার এই প্রসেসটা মানে এই রেসিপিটা দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করবে, তোমাদেরকে আমি অবশ্যই শেয়ার করবো এই রেসিপিটা। তো দেখো আমি এইভাবে আমি দই, টক দই দিয়ে আর সুজি দিয়ে বানাচ্ছি। আর কি কি আইটেম লাগতেছে, মানে রেসিপি করতে কি কি লাগতেছে অবশ্যই আমি সব কিছু শেয়ার করে দেবো। আর আমি এটা বাটিতে ইডলি করছি, তোমাদের বাড়িতে যদি ছাঁচ না থাকে তোমরা বাটিতে করেই খেতে পারবে। দেখো আমি কিভাবে করছি, এইভাবে দেখো কত সুন্দর করে নিয়ে দেখো কি সুন্দর উঠে গেল। আর যতটা পরিমাণে আমি সুজিটা মানে গলনাটা দিয়েছিলাম ততটার বেশি মানে হাফ হয়ে গেছে, একদম ফুলে টইটুম্বুল হয়ে গেছে। দেখতে পাচ্ছ ইডলিগুলো কত সুন্দর। তো ওদিকে ইডলি বানিয়ে খাওয়া দাওয়া তো হলো, খুব সুন্দর ইডলি হয়েছিল। আর ইডলির যে নারকেলের চাটনিটা হয়েছিল বন্ধুরা, খুব টেস্টি হয়েছিল। যদি তোমরা এই রেসিপিটা দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি সত্যি এই রেসিপিটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আচ্ছা দেখো বিকেলবেলায় চলে এলাম, দুপুরবেলা তো খাওয়া দাওয়া হলো। আর দুপুরবেলায় খাওয়া দাওয়া বলতে নিরামিষ হয়েছিল, তো বুঝতেই পেরেছো পুজোর সময় এখন নিরামিষ কয়েকদিন চলবে। ভেন্ডি আলু সবজি হয়েছিল আর ভাত হয়েছিল। আর বিকেলবেলায় চলে এলাম, দেখো আমার ছেলে মেয়ে সব যাচ্ছে, আমাদের পাশেই ঠাকুর হচ্ছে, ওখানে দেখতে যাচ্ছে। তো আমি বললাম ঠিক আছে যাও খুব সাবধানে। আর তোমাদের দাদা ভাই এদিকে দেখো সে কাজে ব্যস্ত, সব সময় কাজে ব্যস্ত, মোটামুটি মিস্ত্রি মজুর সঙ্গে সব সময় কোনটা করতে হবে না করতে হবে সব সময় কাজে ব্যস্ত। আর ওদিকে ছেলে মেয়ের কাছে আমি টাইম দিতে পারছি না যে চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব, কেননা বাড়িতে বাবা রয়েছেন, বাবার সঙ্গে তো আমি আমাদেরকে থাকতেই হবে। আর এদিকে ঘর তো দেখো বিকেলবেলায় চলে এলাম, যত জামা কাপড় ধোয়া ছিল সব পরিষ্কার করে ধোয়া ছিল আর সব রাখা ছিল, একটাও ফোল্ড করে রাখতে পারিনি। তো সবকে আমি এক ধার থেকে সব জমা করা ছিল সেগুলোকে এক ধার থেকে বসে বসে পাট করছি। আমার কি বলতো আগের কাজ আগে করতে হবে, ওটাকে শুকিয়ে গেছে তুলে রেখে দিই, তুলে রেখে দেওয়ার পর তারপরে আমি পরে ফোল্ড করব, এরকম অবস্থা। তো দেখো সব রেখে দিয়েছি, একের পর এক পাট করে রেখে দিচ্ছি আমি জামা কাপড়গুলো। আর জামা কাপড় পাট করার সময় পাইনি, অনেকটাই সমস্যা।
তারপরে চলে এলাম সন্ধ্যাবেলায়, দেখো রান্নাবান্না। তো লুচি আর আলুর তরকারি করব। তো লুচি বানাবো বলে বলেছিলাম, কিন্তু বাচ্চাটা বলল যে মা লুচি খাবো না, আর আমাদেরকে তুমি ইয়ে করে দাও, পরোটা করে দাও। তো পরোটা আর আলুর চচ্চড়ি বানালাম, দেখো কত সুন্দর। এই আলুর চচ্চড়ি রেসিপিটাও আমি তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। খুব ভালো হয় খেতে, রুটি লুচি পরোটা সবার সঙ্গে খুব ভালো যায় এই তরকারিটা, খুব টেস্টি হয়। তো ওদিকে আমি খাবার বানাচ্ছিলাম, বাবা বলল যে বৌমা আজকে আমি ঠাকুর দেখতে যাব। তো তো তোমাদের দাদাভাই সারাদিন কাজ করছিল, তো সন্ধ্যাবেলা আমি ঠিক আছে তাহলে যাও। আর আমাদের পাশেই ঠাকুর হচ্ছে, দেখো আমার মেয়েকে সাজিয়ে গুজিয়ে পাঠিয়েছিলাম যে তুমি চলে যাও। ছেলে মেয়ে সবাই গিয়েছিলো, বাবাকে নিয়ে গিয়েছে, বাবা তো হাঁটতে পারে না, তার জন্য বাবাকে গাড়ি করে নিয়ে যাওয়া হয়েছিল। তো বাবা খুব খুশি হয়েছে। আর দেখো বাবা মাঝখানে বসেছে আর আমার ছেলে পিছনে দাদাকে মানে একদম পুরো দু হাত দিয়ে চেপটে ধরে বসেছিল বাবাকে, আর যাতে বাবা না পড়ে যায়। আর তোমাদের দাদা ভাই মানে বেশি নয়, দু দু মিনিটেরও নয়, এক মিনিটের মতো রাস্তা গাড়িতে করে বাবাকে নিয়ে গিয়েছিল, কেন বাবা একদম হাঁটতে পারেননি, তার জন্য খুব কষ্ট হয় হাঁটলে। মানে হাঁটতে পারেননি বলাটা ভুল, হাঁটতে পারেন কিন্তু সে আগে যেরকম একদম ফ্রি ফন্ড হাঁটতো, একলা একলা চলে যেত, সেটা পারছেন। সেটাই বাবা বলছে আমি একলা একলা সব জায়গায় চলে যাই, আমি যেতে পারলাম না। তো যাই হোক, বাবাকে একটু ঠাকুর দেখিয়ে নিয়ে আসা হলো। তো আর বেশি বড় করবো না ভিডিওটা, যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন বন্ধু এসেছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখবে। তো tata, bye bye, good night, সবাই ভালো থেকো।